والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন।
اللهم ارحم أمة محمد صلى الله عليه وسلم. اللهم أصلح أمة محمد صلى الله عليه وسلم. اللهم إنا نجعلك في نحور الأعداء والجبابرة ونعوذ بك من شرورهم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, মাওলাই করিম, মাহে রমজানের প্রথম দিন ইয়া আল্লাহ, সেহরি খাওয়ার পর থেকে ইয়া আল্লাহ এই পর্যন্ত মাওলাই করিম রোজা উদ্দেশ্যে এখন পর্যন্ত আছি মাওলাই করিম, আপনার রাজামন্দির জন্য, ইয়া আল্লাহ, আপনার রাজি খুশির জন্য এখনো কোনো কিছু খাই না, এখনো কোনো কিছু পানাহার না করি আল্লাহ আপনার রাজামন্দি পাওয়ার জন্য এখন পর্যন্ত বসে আছি মাওলাই করিম। আপনি দয়া করে আমাদের এই উপবাসকে কবুল করিয়া লন আল্লাহ। আল্লাহ, আপনার হুকুম যেমন আল্লাহ আপনি বলে দিয়েছেন মাওলাই করিম, আমরা সেভাবে আল্লাহ চেষ্টা করতেছি। দয়া করে আমাদের এই উপবাসটাকে আল্লাহ আপনি রোজা হিসেবে কবুল করিয়া লন আল্লাহ। আল্লাহ, এই রমজানকে উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করিয়ে দেন আল্লাহ। এই রমজানকে উসিলা করে আমাদের আব্বা আম্মার গুনাহগুলো মাফ করিয়ে দেন আল্লাহ। আল্লাহ, এখানে কোরআনের পাখিদেরকে নিয়ে হাত তুলেছি মাওলাই করিম, এই কোরআনের পাখিগুলোকে কোরআনের হাফেজ বানাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, এদের সিনার ভিতরে 30 পারা কোরআনকে বসাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, এদের মা বাবার স্বপ্ন এরা একদিন হাফেজ হবে, আলেম হবে। মাওলাই করিম, তাদের মা বাবার স্বপ্নটা আল্লাহ আপনি পুরা করিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, আমরা যারা এদের পিছনে শ্রম দিতেছি, ঘাম দিতেছি মাওলাই করিম, আমাদের সবাইকে আল্লাহ আপনি দ্বীনের জন্য কবুল করিয়েন আল্লাহ। আল্লাহ, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, ইয়া আল্লাহ, দুরূদ ইব্রাহিমের মাধ্যমে আপনার শাহিনশাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। আপনি দয়া করে আপনার কালামুল্লাহ শরীফের বরকতে আল্লাহ আমাদেরকে বরকতময় করেন আল্লাহ। আল্লাহ, দুরূদ ইব্রাহিম পড়েছি মাওলাই করিম, দুরূদ ইব্রাহিমের সওয়াব এবং ফজিলতের দিকে তাকাইয়া আমাদের যত মুরব্বিয়ানে কেরাম কবরবাসী হয়ে গেছে, যত উস্তাদ দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরে আল্লাহ এই সকল হাদিয়া পৌঁছাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, মাহে রমজানের 30 দিনের জন্য মাওলাই করিম কবরওয়ালাদের আল্লাহ কবর আযাব মাফ করা হয়েছে। মাওলাই করিম, কিয়ামত পর্যন্ত সকল মুর্দাদের কবর আযাব ক্ষমা করিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসার সকল ছাত্রকে আল্লাহ আপনি কবুল করিয়া লন আল্লাহ।
আল্লাহ, এই মাদ্রাসার সকল ওস্তাদদেরকে আল্লাহ আপনি কবুল করিয়া লন আল্লাহ। আল্লাহ, এই মাদ্রাসাকে আল্লাহ আপনি কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন আল্লাহ।
আমিন।
এই মাদ্রাসার যত জরুরিয়াত আছে আপনার কুদরতি গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করিয়া দেন আল্লাহ। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুল হয় আল্লাহ, হাদিসের ভিতরে পড়েছি আল্লাহ, সেই সুবাদে এখন হাত তুলেছি। মাওলাই করিম, আমাদের দোয়ার দরখাস্তগুলো কবুল করিয়া লন আল্লাহ। আল্লাহ, আমাদের সবাইকে হজ্জে বাইতুল্লাহ নসিব করাইয়া দিন আল্লাহ।
আমিন।
করিম, হজ না করাইয়া আমাদের কোনো আত্মীয় স্বজনকে, আমাদের কোনো ছাত্র শিক্ষককে মাওলাই করিম আপনি কবরের জগতে নিয়েন না গো আল্লাহ।
আমিন।
رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. وحق كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.